হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অবশেষে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে SIR, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন বা সমীক্ষার কাজ। কবে থেকে পশ্চিমবঙ্গে চালু হবে SIR, কোন কোন ডকুমেন্ট লাগবে, কাদের কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যেতে চলেছে, সে সমস্ত তথ্য জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিও একটু স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। পশ্চিমবঙ্গে SIR ফাইনালি এবার চালু হতে চলেছে, আর হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে। আপনি কি কি ডকুমেন্ট দেখাবেন, কিভাবে আপনার ভেরিফিকেশন হবে হান্ড্রেড পার্সেন্ট সেটি বুঝবেন কি করে, সবটাই জানবেন। তাই অবশ্যই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন, এখানে বলা হয়েছে SIR in west bengal, গুছিয়ে রাখুন নথিপত্র। অবশেষে বঙ্গে SIR শুরুর দিন জানিয়ে দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলে দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গে SIR এর দিনক্ষণ জানিয়ে দিল নির্বাচন কমিশন। গত কয়েকদিন ধরেই জল্পনা চলছিলই যে কোন দিনই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে, যে কোনো দিনই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR. মুখ্য নির্বাচনী আধিকারিক কার্যকর সূত্রে খবর ছিল SIR এর জন্য প্রস্তুতি শেষ। অবশেষে জানানো হলো দিনক্ষণ। আগামী এক নভেম্বর থেকেই বাংলায় শুরু হতে চলেছে SIR, খবর নির্বাচন কমিশন সূত্রে। দ্রুতই ডাকা হতে পারে সর্বদলীয় বৈঠক। কমিশন সূত্রের খবর, তিন মাসে শেষ করা হবে SIR. বাংলা ছাড়াও আগামী বছর নির্বাচনমুখী রাজ্যগুলি এবং আরও কিছু রাজ্যে শুরু হবে এই SIR প্রক্রিয়া। একই সাথে দশ থেকে পনেরোটি রাজ্যে এই দফায় SIR করতে পারে কমিশন। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী সপ্তাহের গোড়ায় জারি হবে নোটিফিকেশন। তো বন্ধুরা, আগামী সপ্তাহে মানে এই আপনার অক্টোবর মাসের শেষ করেই Election Commission of India notice জারি করবে এবং পশ্চিমবঙ্গে SIR শুরুর দিনক্ষণ জানানো হয়েছে। আগামী পয়লা নভেম্বর থেকে শুরু হয়ে যাবে SIR প্রক্রিয়া। এই SIR চলবে তিন মাস ধরে, তিন মাসের মধ্যে সম্পন্ন হবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলা ছাড়াও আরও একাধিক রাজ্যেই শুরু হবে SIR. নির্বাচনমুখী রাজ্যগুলিতেও কিন্তু SIR হবে, এমনটাই কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আপডেট রয়েছে। মানে পশ্চিমবঙ্গের পাশাপাশি আরও দশ থেকে পনেরোটি রাজ্যে একই দফায় SIR প্রক্রিয়া চলবে। তো কী কী নথিপত্র প্রয়োজন, চলুন বিস্তারিত জেনে নিই। SIR এর জন্য প্রত্যেক বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেলের অফিসাররা। তো SIR করবার জন্য এনুমারেশন ফর্ম পৌঁছে যাবে আপনাদের বাড়িতে, বুথ লেভেল অফিসাররা দিয়ে দেবে। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া এগারোটি ডকুমেন্ট দিতে হবে।
ইলেকশন কমিশন যেই এগারোটি ডকুমেন্ট বা এগারোটি নথির কথা জানিয়েছেন সেগুলি আপনাদেরকে সাতাতে হবে সেই ফর্মের সঙ্গে এবং সেই ফর্মটি ফিল আপ করতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রে খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতোই পশ্চিমবঙ্গেই একই রকমভাবে SIR হবে। অর্থাৎ বন্ধুরা, বিহারে যেভাবে হয়েছিল সেভাবেই হবে, হয়তো একটি দুটো আলাদা রকম হতে পারে। সেই অনুযায়ী এ রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। দু হাজার দুই সালে যাদের নাম আছে ভোটার লিস্টে তাদের কোনো রকমের কাগজ দিতে হবে না। এই তালিকায় নাম দেখতে পারলেই এবারের SIR তাদের নাম উঠে যাবে। দু হাজার দুই সালের লিস্টে যাদেরই নাম আছে দু হাজার পঁচিশ সালের লিস্টেও তাদের নাম হয়ে যাবে, তাদেরকে কিছুই করতে হবে না, মানে তাদের কোনো নথি দিতে হবে না। এই তালিকায় নাম দেখতে পারলেই এবার আপনাদের উঠে যাবে আপনাদের দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে নাম। SIR এর এগারোটি ডকুমেন্ট নির্দিষ্ট করে দিয়েছে সুপ্রিম দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্টের পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। কমিশন জানিয়েছে এই এগারোটির মধ্যে যে কোনো একটি নতুন ডকুমেন্ট দু হাজার দুই সালের তালিকায় বা অথবা বাবা অথবা মায়ের নাম প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের ধরুন রিসেন্টলি ভোটার কার্ড হয়েছে, আঠেরো বছর হয়েছে ভোটার কার্ড হয়েছে, আপনার বাবা অথবা মায়ের যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনার ভোটার লিস্টের ভেরিফিকেশন হয়ে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। পাশাপাশি ইলেকশন কমিশন যে এগারোটি ডকুমেন্টের কথা বলে দিয়েছে, এই এগারোটি ডকুমেন্টের ভেতরে যদি কোনো একটি ডকুমেন্ট থাকে তাহলে আপনি ভেরিফিকেশন করে নিতে পারবেন। তাহলে চলুন আমরা এবার দেখে নেব কমিশনের নির্দিষ্ট এগারোটি ডকুমেন্ট কী কী। প্রথমত বলা হয়েছে এক নম্বর কাগজ, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, প্রথম কাগজ। দ্বিতীয় কাগজের কথা দেখুন বলা হয়েছে উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসকের দেওয়া যে কোনো নথি। উনিশশো সাতাশি সালের গভর্নমেন্ট প্রচালিত কোনো সংস্থা থেকে সার্টিফিকেট যদি আপনি পেয়ে থাকেন সেটা দেখালেও হবে। তিন নম্বরে বলেছে জন্ম শংসাপত্র, চার নম্বরে বলেছে পাসপোর্ট, পাঁচ নম্বরে বলেছে মাধ্যমিক বা তার অধিক দেওয়া ব্যবসায়িক শংসাপত্র, মাধ্যমিক পাস শিক্ষাগত সার্টিফিকেট। সাত নম্বর বলেছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, আট নম্বরে বলেছে জাতিগত শংসাপত্র, নয় নম্বরে বলেছে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, দশ নম্বরে বলেছে কোনো শিক্ষাগত শংসাপত্র এবং ছয় নম্বরে দেখুন একটা বাদ গিয়েছে, তো ছয় নম্বরটা দেখে নিন, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের স্থানীয় প্রশাসকের দেওয়া পরিবার রেজিস্টার। এগারো নম্বরে দেখুন জমি অথবা বাড়ির দলিল, পাট্টা কবুলাত যেগুলো বলা হয় সেগুলো যদি আপনার থাকে তাও আপনি করে নিতে পারবেন। কারা SIR এর ফর্ম পাবেন?
এসআইআর এর ঘোষণার পরে দিল্লি থেকে এনুমারেশন ফর্মের মানে সফট কপি নির্বাচনী আধিকারিকরা কিন্তু পোর্টালে ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছে বা দেবে কমিশন। তারপরে সেগুলি ছাপ বা ছাপানোর কাজের জন্য ব্যবহার করা হবে। এখনকার ভোটার তালিকা নাম রয়েছে, মানে যাদেরই ভোটার কার্ড রয়েছে তারাই পাবেন এসআইয়ের ডকুমেন্টের মানে এসআইয়ের ফর্ম আর কি। প্রত্যেক ভোটার এনুমারেশন ফর্ম আলাদা আলাদা, মানে প্রত্যেকের এনুমারেশন ফর্ম বা এসআইয়ের ফর্ম আলাদা আলাদা। সেই ফর্মে কিন্তু আপনাদের সব তথ্য লেখা থাকবে, প্রায় নাইনটি পার্সেন্ট তথ্য লেখা থাকবে এবং বাকিটা আপনাকে ফিল আপ করতে হবে। প্রায় আমাদের পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা seven point six five crore, তো সবার জন্যই দুটো দুটো করে ফর্ম প্রিন্ট আউট করা হবে। তারপর দ্বিগুণ ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলও অফিসাররা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত তথ্য এবং নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও অফিসার আপনার বাড়ি নিয়ে যাবে। তো এই ছিল এসআইআর নিয়ে আপডেট। এরকমই এসআইআর নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলো আমি আবারও আপনাদের সামনে চ্যানেলে প্রোভাইড করব। তাই সেই সমস্ত ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।